পাঁচটা আমলের কথা আমি বলে গেলাম। এক নম্বর হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, দুই নাম্বার হলো পর্দা করবেন, তিন নাম্বার হলো রমজান মাসে রোজা আদায় করবেন, চার নাম্বার হলো স্বামীর খেদমত করবেন, পাঁচ নাম্বার হলো শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। এই পাঁচটা আমল যদি আপনি করতে পারেন, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে রেখেছেন। এই নবীজি এই মা বোনদের জান্নাতের নেত্রী হবে আম্মা জান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মসজিদের নববীর ভিতরে যখন ভাষণ দিয়ে দেন আর বলেন, রে মক্কাবাসীরা, তোমরা কে আছো আমার ফাতেমাকে বিবাহ করার জন্য? কোন পাত্র আছো তোমরা আমার কাছে কি দাও, কিছু প্রস্তাব আমার কাছে পাঠায় দাও। এইভাবে সবাই প্রস্তাব দিয়ে দেয়, কিন্তু সকলের প্রস্তাব কেউ মানে না। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে দিয়ে যখন চলাফেরা করতেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আলী, তুমি কেন বিবাহের প্রস্তাব তুমি কেন দাও না? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো ঘর নাই, আমার তো কোনো বাড়ি নাই, আমি আপনার বাড়িতে যা রান্না হয় আমি তাই খাই গো নবী। আমি কেমন করে আমি ফাতেমাকে বিবাহের প্রস্তাব আমি তার কাছে দিব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলী, তুই প্রস্তাব দে, আমি তোর প্রস্তাবের জন্য আমি অপেক্ষা করতেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী তিনি আজকে বিশাল বড় একটা ব্যবসা লাভ করেছেন। আমার নবী মুসকি মুসকি হাসেন। ফাতেমা বলেন, বাবা আপনি কেন এত মুসকি মুসকি আপনি কেন হাসেন? নবীজি বলেন, হে ফাতেমা, আমি কেন হাসি তুমি জানো? যে আলী ব্যবসা করে গিয়েছিল, রাস্তার মধ্যে একটা উট ছিল, সেই উটটাই ছিল জান্নাতের একটা উট। এই উটটা আলীর কাছে বিক্রি করা হয়েছে দাম ধরে। এই উটটা কার দোকান কে ধরেছিল? এক নাম্বার হলো জিব্রাইল, আরেক নাম্বার হলো মিকাইল, এই দুইজন ধরেছিল। আবার বাজারের মধ্যে উট কিনছে দুইজন ফেরেশতা, যার নাম হলো আজরাইল, আরেকজন নাম হলো ইসরাফিল।
এই জান্নাতের উট যখন কেনাকাটা হয়ে গেল, বেচা হয়ে গেল, তখনই চলে আসলেন আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ফাতেমা, তোমার আগে জান্নাতের নেত্রী হবে আরেকজন মহিলা। তোমার আগে আরেকজন জান্নাতের মধ্যে যাবে একজন মহিলা, এক কাঠুরিয়ার স্ত্রী। আমি সেই দিকে আমরা যাই না বাবা, অনেক সময় আমার কম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন মসজিদের ফজর নামাজ পড়ে যখন বাড়িতে গেলেন, বাড়িতে যায় দেখেন ফাতেমা সমস্ত কাজ কাম শুরু করে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে বিবি ফাতেমা, এত এত কাজ কাম তুমি কেন এত রেডি করে দিয়েছ? একদিকে বাচ্চারে গোসল করাও, আবার তুমি রান্না করতেছো, আবার ঘর তুমি সাজাইতেছো, কারণ কি? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন করতেছি? আমার বাবার সঙ্গে আমার মুলাকাত হয়ে যাবে। আমি স্বপ্নের মধ্যে দেখছি আমার বাবা আমার জন্য অপেক্ষা করতেছে।